মাত্র ৫,৫০০ টাকায় পেয়ে যাচ্ছেন ৩২ পিসের বর্ডার ডিজাইন dinner set, খুবই সুন্দর নান্দনিক। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি সকলে ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ ডিনার সেটের কালেকশন, সব কিছু সাজানো রয়েছে বরাবরের মতোই। আমরা আছি নূর মোহাম্মদ কুকারিজের, Location Sherebangla ceramic market, Cheragali, Tongi, Uttara airport থেকে খুবই কাছে। এটা হচ্ছে ৫২ পিসের একটি dinner set. শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন ৫২ পিসের একটি কালেকশন, রাইস ডিশ পেছনে আছে এবং সামনে ক্যাসারোল। এই ৫২ পিসের ডিনার সেটের প্রাইস পড়বে ৭,৫০০ টাকা। তার পাশে আরেকটি রয়েছে ৫২ পিসের পিএল। এই ডিনারটির মধ্যে আপনারা যদি ৩৬ পিস নিতে চান সেক্ষেত্রে ৩৬ পিসের কালেকশনও বর্তমানে রয়েছে। ডিনার সেটটি আপনারা দেখতে পারেন, ৩৬ পিসের প্রাইস পড়বে ৪,৬০০ টাকা। তার পাশে ৫২ পিসের আরেকটি dinner set, এটাও খুবই নান্দনিক এবং আরেকটু হাই গ্রেডের ভেতরে আকিজ সিরামিকের পিএল করা, পুরাটা রূপালি কাজ করা বর্ডার দিয়ে। এই ডিনার সেটটাও আপনারা পছন্দের তালিকায় রাখতে পারেন। পোর্সিলেনের মধ্যে উন্নত মানের গ্লেজের মধ্যে এই ডিনার সেটটি খুবই সুন্দর। এটা হচ্ছে ক্যাসারোল, কোরমাদানি, বাটি, টিপট সব কিছু এখানে রয়েছে। ৫২ পিসের যে আইটেমগুলো থাকে সেগুলো এখানে রয়েছে। প্রিন্টটা আপনারা লক্ষ্য করুন, ভালো করে দেখে নিন। যারা সরাসরি আসতে চান, Nur Mohammad Crockeries, Sherebangla ceramic market, Cheragali, Tongi, 01718310361 এবং স্ক্রিনের নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন 01518647317। তো এটা হচ্ছে গি পট, এটার প্রাইস রাখা যাবে ৯,৫০০ টাকা। যারা ছোটো ডিনার চাচ্ছেন ২৭ পিসের মধ্যে, এটি যে নিচে সাজানো আছে ২৭ পিসের একটি dinner set, বিরিয়ানি প্লেট দিয়ে 10.5 ইঞ্চি মিট এবং হাফ প্লেট বাটি সেট, cup set, টোটাল ২৭ পিসের কোম্পানির dinner set. এটা হচ্ছে প্রতীক সিরামিকের, দুইটা প্রিন্ট তিনটা প্রিন্ট রয়েছে। এগুলোর প্রাইস পড়বে ২৭৯০ টাকা। এগুলো হচ্ছে মিট প্লেট দিয়ে খুবই ভালো মানের এই গ্রেডের প্রোডাক্ট, আপনারা নিতে পারেন। এগুলোর ভাতের প্লেটের আইটেমও রয়েছে, লুজ আইটেমও রয়েছে। এখানে এই গ্রেডের প্রোডাক্টগুলো পাবেন। রিকোয়েস্ট থাকবে সবসময় এই গ্রেডের প্রোডাক্ট কেনার জন্য। তার পাশে এই একটি নতুন প্রিন্ট রয়েছে, এটা হচ্ছে আর্টিসান সিরামিকের ৩৬ পিসের একটি dinner set. এটা একবারে ব্র্যান্ড নিউ এসেছে। এটার প্রাইস রাখা যাবে ৪,৭০০ টাকা। তার উপরে দেখতে পাচ্ছেন আকিজ সিরামিকের আরেকটি ৩২ পিসের dinner set, এটাও নতুন প্রিন্ট, এটার ৫২ পিসও অ্যাভেলেবেল রয়েছে। এটার ৩২ পিসের প্রাইস পড়বে ৩,৬০০ টাকা।
আজকের ডেট হচ্ছে 17/1/2025। আশা করি আপনারা বুঝতে পারবেন। এটার প্রাইসও একই রকম 3600 টাকা। শুধুমাত্র আমাদের ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবাররা যারা আছেন তারা পণ্য কেনার ক্ষেত্রে এই বিশেষ প্রাইসটি পাবেন এবং আগামী 10 দিনের মধ্যে আপনারা পারচেস করলে এগুলোর সাথে স্ট্যান্ড ফ্রি পাবেন এবং সব পণ্যের উপরই আপনারা ভালো একটি প্রাইস পেয়ে যাবেন। আপনারা যারা নিতে যাচ্ছেন সরাসরি দোকানে চলে আসতে পারেন। শুক্রবার সাপ্তাহিক বন্ধ থাকে, এছাড়া অন্য অন্য দিন খোলা থাকবে। আর স্ক্রিনে যে নাম্বার রয়েছে এগুলোতে যোগাযোগ করলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। প্রোডাক্টের প্রাইস এটাই থাকবে, অর্থাৎ নির্দিষ্ট সময়কাল যতদিন না কোম্পানি প্রাইস বাড়াচ্ছে। এটা হচ্ছে ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য এই প্রাইসটা থাকবে। আরেকটা dinner set, এটা হচ্ছে 52 পিসের, এটা বড় একটি dinner set, এটার 32 পিসও রয়েছে। এগুলো 52 পিসের যেটা সেটা 10-এর উপরে প্রাইস বাজেট। আর অনলাইনে এগুলোর প্রাইস অনেক হাই, 17-18 হাজার টাকার মধ্যে। যাই হোক, এটা আপনারা দোকানে আসলে ডিসকাউন্ট পাবেন। এটা হচ্ছে প্রতীক সিরামিকের একটি dinner set, এটার 32 পিসও অ্যাভেলেবেল রয়েছে। ঠিক তার পাশে আরও 32 পিসের বর্ডার ডিজাইন করা, খুবই কড়া কালার এবং এগুলোর লাইফ টাইম গ্যারান্টি থাকবে প্রিন্টের, আপনারা দেখতেই পাচ্ছেন। এগুলোর প্রাইস হবে 5500 টাকার মধ্যে আপনারা এই ডিনার সেটগুলো নিতে পারবেন। এগুলোর যে অফিসিয়াল নাম সেটা হচ্ছে Pratik ceramic border design 32 piece dinner set, 32 piece dinner set. এই যে এটা হচ্ছে আরেকটা 32 পিসের, এটার প্রাইস 3600 টাকা। এগুলোকে বলে জেনারেল ডেকোরেশন। আর এগুলো হচ্ছে বর্ডার ডেকোরেশন, এটা হচ্ছে 52 পিস, এটার 32 পিস নিয়েই এখন কথা হচ্ছে। দোকানে ক্রেতারা এসেছেন গিফট করার জন্য একটি dinner set, র্যাপিং সহ ওনারা করিয়ে নিয়ে যাচ্ছেন dinner set 32 পিসের, সেটা নিয়ে আলোচনা হচ্ছে। আর আমি এর ফাঁকে আপনাদেরকে ডিনার সেটগুলো দেখাচ্ছি। আর এই পাশে যেগুলো আছে এগুলো হচ্ছে আপনার পাইরেক্সের 32 পিসের যে ডিনার সেটগুলো, নাসিরোপাল গ্লাস এবং ইটালিয়ানো, এগুলো এখানে সাজানো আছে।
আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়।
অনলাইনে কেনাকাটার ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। নাম সর্বস্ব কোনো পেজ কিংবা প্রোফাইল দেখে আপনারা কখনোই পণ্য কিনবেন না। ছবি কিংবা ডাউনলোড করা ছবি দেখে কখনোই প্রোডাক্ট কিনবেন না। যাদের কাছে প্রোডাক্ট থাকবে বা যারা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করবে তাদের কাছে অবশ্যই প্রোডাক্ট থাকবে এবং সেই প্রোডাক্ট তারা দেখাতে পারবে, ভিডিও কলে সরাসরি লাইভে দেখাতে পারবে। এই বিষয়গুলো আপনারা খেয়াল করবেন। তাদের অবশ্যই প্রতিষ্ঠান থাকবে।
এই বিষয়গুলো আপনারা অবশ্যই খেয়াল করেই পণ্য অর্ডার করবেন। এবং যাদের ফিজিক্যাল অবস্থান রয়েছে, ওয়েবসাইট রয়েছে এবং নাম করা প্রতিষ্ঠান, তাদের কাছ থেকে কেনাকাটা করার চেষ্টা করবেন। Nur Mohammad Crockeries সম্পর্কে আপনারা জানতে চাইলে গুগলে সার্চ দিতে পারেন, ফেসবুকে সার্চ দিতে পারেন, সকল ইনফরমেশন সেখানে উন্মুক্ত রয়েছে। নাম সর্বস্ব কেউ কারো পরিচয় ব্যবহার করে কিংবা পরিচয় উল্লেখ করে আপনাদের সাথে যোগাযোগ করতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন না। স্ক্রিনের নাম্বারে যে নাম্বারগুলো দেওয়া আছে, একবার ওয়াটার মার্ক করা, সেগুলোর সাথেই আপনারা যোগাযোগ করবেন। আর গুগলে কিংবা ইন্টারনেটে সার্চ দিলেই আপনারা সকল ইনফরমেশন পেয়ে যাবেন। যারা কিনা পাইরেক্সের লুজ আইটেম নিতে চাচ্ছেন, কাচের গ্লাস, বাটি, জগ, চামচ, যে দেখতে পাচ্ছেন এখানে এক পিস করে গ্লাসের আইটেমগুলো থরে থরে সাজানো রয়েছে, আপনারা এসে পছন্দ করে নিতে পারেন। এছাড়াও আপনারা লাক্সারি যে আইটেমগুলো রয়েছে, চামচের আইটেম, দামি দামি যে চামচগুলো নন ম্যাগনেট, কালার গ্যারান্টি সহ এবং কালার গ্যারান্টি ছাড়া সব ধরনের প্রোডাক্টই এখানে পাবেন উন্নত মানের। তো যাই হোক, আরেকটা ডিনার লাস্ট সে সময় দেখিয়ে দিই আপনাদেরকে। প্যারাগন সিরামিকের সোনালি কাজ করা আছে, পুরো বর্ডার কাজ করা, বিডি বলে সংক্ষেপে। এই 32 পিসের ডিনার সেটটি আপনারা নিতে পারেন 5200 টাকায় অফার প্রাইসে। আপনারা যারা নিতে চান সরাসরি চলে আসবেন দোকানে, Nur Mohammad Crockeries, Sherebangla ceramic market. কেনাকাটার পর মেমো এবং একটি কুপন জমা রেখে যেতে পারবেন। নির্দিষ্ট সময় পর আমরা সেটার ড্র করে আপনাদেরকে উত্তর জানিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন। এখানে ইলেকট্রিক যে আইটেমগুলো সেগুলো পাওয়া যায়, rice cooker, blender, pressure cooker, flask ইত্যাদি। আগামী 10 দিনের জন্য একটি অফার থাকবে, সেটা হচ্ছে আগামী 10 দিনের মধ্যে যারা এই প্রোডাক্টগুলো পারচেস করবেন তারা এই প্রোডাক্টগুলোর সাথে স্ট্যান্ড ফ্রি পাবেন। আর যারা কেনাকাটা করবেন, ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবাররা যারা রয়েছেন, তারা লাকি কুপন জমা দিয়ে যেতে পারবেন। নির্দিষ্ট সময়ের পর আপনারা এটার ড্র দেখতে পারবেন। ঢাকা ময়মনসিংহ হাইওয়ের খুব কাছে Cheragali Sherebangla ceramic market, Cheragali bus স্টপে নামলেই আপনার রাস্তার পূর্ব পাশে তাকালেই দেখতে পারবেন Nur Mohammad Crockeries. আজকে এই পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।